আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত এলাকা,
আমি মোহাম্মদ রিয়াজউদ্দিন। আমি এসেছি মুসলিম উদ্দিনের যে ক্যান্সারের বিষয়ে আমার
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা রাউজান উপজেলাধীন এগারো নং পশ্চিম গুজরা ইউনিয়নের আওতাধীন এক নং ওয়ার্ডের কাশেমনগর এলাকার এলাকাবাসী জনাব মোহাম্মদ গোলাম হোসেনের ছোট ছেলে মোহাম্মদ তসলিম উদ্দিনের পক্ষে, মুসলিম উদ্দিনের পক্ষে আমরা আমার আশেপাশে প্রতিবেশী সহ আমরা ক্যামেরার সামনে উপস্থিত হয়েছি ওই কারণেই যে উনি আমার পাশে বসে বসে আছেন যিনি, উনি একজন পেশায় সিএনজি চালক। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থতায় ভুগছেন। চূড়ান্তভাবে উনি বর্তমানে একটা দুরারোগ্য ব্যাধিতে ব্যাধিতে আক্রান্ত। অনেক ব্যয়বহুল চিকিৎসা চিকিৎসা অনেক ব্যয়বহুল। এখন উনি সকল এলাকাবাসী, দেশবাসী, প্রবাসী সকলের কাছে মানবতার সাহায্যের হাত বাড়িয়েছেন। তো আপনাদের সকলের সাহায্য যদি পেয়ে থাকে ইনশাল্লাহ অবশ্যই উনি ভালো হবে। ডাক্তারের চূড়ান্ত চিকিৎসায় উনি সর্বমোট প্রায় পনেরো থেকে বিশ পনেরো থেকে বিশ লক্ষ টাকার মতো খরচের একটা হিসাব দাঁড় করিয়েছেন। তো সর্বশেষ আমরা আমাদের এখানে আমার পাশে আছেন গোলজারপাড়া নিবাসী একজন প্রতিনিধি, আমার পাশে আছেন গোলজারপাড়া নিবাসী সমাজপতি জনাব মাস্টার খোরশেদ আলম, আমার পিছনে আছেন ছেলের মামা সাবেক সাবেক মেম্বার মোহাম্মদ মোহাম্মদ আলী সাহেব, ওনার বড় ভাই তসলিম উদ্দিন এবং আমাদের প্রবাসী ভাই সবুর মসজিদে পাড়ানি সবুজ ভাই।
সবুজ মোহাম্মদ সবুজ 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 ভাই সবুজ ভাই
তো সব ওনারা সবাই আসছেন ওনাকে সহযোগিতা করার জন্য। আমরা ওনার পাশে আছি। আপনারা যত যে যতটুকু পারেন ওনার মানবতার সাহায্যে সাহায্যে সাহায্য দিয়ে ওনাকে বাঁচিয়ে তোলার জন্য আমরা আমরা এলাকাবাসী সকলের পক্ষ থেকে সকল দেশবাসী সকল এলাকাবাসীকে আন্তরিকভাবে আহ আন্তরিকভাবে প্রবাসী সাহায্যের জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত এলাকাবাসী এবং প্রবাসী অবস্থানরত সবার প্রতি আমাদের বিনীত অনুরোধ, আমাদের জনাব মাস্টার এতক্ষণ আপনাদের সামনে যে বিবৃতিটুকু দিয়েছেন, আসলে আমরাও দেখতেছি আমরা আমাদের এলাকার ছেলেও অত্যন্ত অল্প বয়সী একজন ছেলে, তার অবস্থা অত্যন্ত খারাপ, আর তার পারিপার্শ্বিক এবং পারিবারিক অবস্থা খুব নাজুক অবস্থা। আপনারা চিনেন ওকে, ও সিএনজি চালক। তো আমি সবার কাছে অনুরোধ জানাচ্ছি, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন আমার প্রবাসী ভাইদের প্রতি। আমাদের এলাকায় যারা আছে বিত্তশালী তাদেরকে প্রত্যেকের কাছে আমার বিনীত অনুরোধ জানাচ্ছি, ওকে একটু সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম।
আমি মোহাম্মদ রিয়াজউদ্দিন।
আমি এসেছি মুসলিম উদ্দিনের যে ক্যান্সারের বিষয়ে আমাদেরকে অবগত করেছে, আমরা সবাই মিলে একত্রিত হয়েছি। ওনার চিকিৎসার ক্ষেত্রে আমরা দায়িত্ব নেওয়ার জন্য আমরা সবাই আছি ওর সাথে। আপনারা সকলে মিলে যদি আ- ও- ওনাকে য- যে যতটুকু পারেন যদি সাহায্য করেন, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, এই জিনিসটা যদি আমরা মাথায় রেখে যদি সবাই আপনারা যদি এগিয়ে আসেন, হয়তো একটা জীবন বেঁচে যাবে, আমরা হয়তো একটা জীবন রক্ষা করতে পারবো। এই জিনিসটার জন্য আমরা আমাদের যারা সবাই একত্রিত হয়েছি, আপনাদের কাছে আমরা অনুরোধ করতেছি যাতে আপনারা সবাই এগিয়ে আসেন। আপনারা যদি বিন্দু বিন্দু টাকা মিলে আমরা যে একটা বিশাল অর্থ ওকে আমরা দান করতে পারবো বি- আর ও চিকিৎসা করে ওকে সুস্থ করে তুলতে পারবো। সবাই এটার জন্য অনুরোধ করছি। আসসালাম।
তো উনি একজন প্রবাস রুগীর যে বিকাশ নাম্বারটা রয়েছে আমি একটু বলছি, zero one eight five four five five seven six nine two. আপনাদের সামান্যতম সাহায্য সাহায্য দিয়ে যদি আহ, সহযোগিতা করে থাকেন, হয়তো আপনার সাহায্যে এই একটা প্রাণ বাঁচবে।